বিল্লাহ, তাহলে আপনার এই বাড়ি থেকে বের হওয়াটা ইবাদত হবে। আমাদের জীবনটা যেন ইবাদত বন্দেগী হয়, আমাদের মতো যেন না হয়। আমাদের পথ চলা, আমাদের জীবন চলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো হতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো তরিকা মোতাবেক হতে হবে। যদি আমরা এটা করতে পারি তাহলে আমাদের জীবন সুন্দর হবে, দুনিয়ার জীবনও সুন্দর হবে, আখিরাতের জীবনও সুন্দর হবে ইনশাআল্লাহ তাআলা। আপনারা জানেন যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর আকৃতি দান করেছেন, আমাদেরকে সম্মানিত করেছেন, কিন্তু আমরা অধিকাংশ মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সম্মান বোধের মূল্যায়ন করিনি। আর এর জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে লক্ষ্য করে একটা প্রশ্ন করেছেন। প্রশ্নটা খুবই গভীরের প্রশ্ন, যদি আমরা বোঝার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন সূরাতুল ইনফিতার অধ্যায় নাম্বার বিরাশি আয়াত নাম্বার ছয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানব মণ্ডলী, তোমাদেরকে কিসে ধোঁকায় ফেলেছে তোমাদের মহান প্রতিপালক সম্পর্কে? আপনাকে বলছি, আপনাদেরকে বলছি, আপনাদেরকে কিসে ধোঁকায় ফেলেছে আপনার মহান প্রতিপালক সম্পর্কে? কোন বিষয় আপনাকে ধোঁকায় ফেলেছে বলুন? ইশারের সালাত আদায় হলো, অনেকে ইশারের সালাত আদায় করেনি, যদিও ইশারের সালাত আদায় করেছে, ফজরের সালাত আছে অনেকেই আদায় করবে না। জি, অনেকেই ফজরের সালাত আদায় করবে না। কি হয়েছে আপনার? আপনার কি হয়েছে আপনি আপনার রবের ইবাদত করবেন না? কেন করবেন না বলেন? আপনাকে আপনার রব কি সৃষ্টি করেনি? আপনাকে কি আলো বাতাস দিয়ে আপনার রব বাঁচিয়ে রাখেনি? আপনাকে পরিমিত রিজিক কি আপনার রব দেননি? আপনাকে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ রাখেননি? হসপিটালের বিছানায় গেলে দেখা যায় সুস্থতা কত বড় নিয়ামত। আপনি হাসপাতালে যান, আমি গেছিলাম পঙ্গু হাসপাতালে ঢাকা, অনেক রোগী পঙ্গু হয়ে পড়ে আছে, চেহারা অনেক সুন্দর চেহারা, অনেক ধনী মানুষের ছেলে, ধনী মানুষের মেয়ে, কিন্তু বিছানায় পড়ে আছে মাসের পর মাস, বছরের পর বছর। পাবনা মেন্টাল হসপিটালে যান, জি মেন্টাল হসপিটালে যান, আপনি দেখেন কত মানুষ পাগল হয়ে আছে। আমার চেয়ে আপনার চেয়ে অনেক সুন্দর চেহারা, অনেক অর্থ সম্পদশালী মানুষ, কিন্তু বিছানায় পড়ে রয়েছে অথবা পাগল হয়ে ঘুরছে। হাসপাতালে যান দেখেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুস্থ রেখেছেন, আমাদের সুস্থভাবে ঘোরার সুযোগ করে দিয়েছেন, আর আমরা সেই সুস্থতার অপব্যবহার করছি।
আল্লাহ আমাদের যে নিয়ামত দান করেছেন সেই নিয়ামতের অপব্যবহার করছি। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আপনাদের কল্যাণের জন্য বলছি, আসুন আল্লাহর ইবাদত করুন, আল্লাহর জান্নাতে প্রবেশ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন সূরাতুজ জুমার অধ্যায় নাম্বার উনচল্লিশ আয়াত নাম্বার তিয়াত্তর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যারা তাদের রবকে ভয় করেছে তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, যখন তাদেরকে জান্নাতের কাছে নিয়ে যাওয়া হবে এবং জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম, তখন জান্নাতের প্রহরীরা তাদেরকে লক্ষ্য করে বলবে সালাম, সালামুন আলাইকুম, আপনার প্রতি শান্তি অবতীর্ণ হোক, আপনার প্রতি শান্তি অবতীর্ণ হোক। এই কথা বলবে জান্নাতের প্রহরীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন সেই জান্নাতবাসী হিসেবে কবুল করেন, আমিন। আমাদেরকে বলবে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ বলছেন যে জান্নাতের প্রহরীরা বলবে সালামুন আলাইকুম তিবতুম, তোমাদের প্রতি সালাম, কেননা তোমরা ভালো ছিলে। ফেরেশতারা বলবে, জান্নাতের প্রহরীরা বলবে তোমরা ভালো ছিলে। আপনি বলুন যে আপনি দিন রাত এক প্যাকেট দুই প্যাকেট বিড়ি সিগারেট খান, দিন রাত চব্বিশ ঘন্টা আপনার গা দিয়ে গন্ধ বের হয়, বলেন তো ফেরেশতা কি আপনাকে কি বলবে যে সালামুন আলাইকুম তিবতুম, আপনি ভালো ছিলেন, আপনি উত্তম ছিলেন, এই কথা কি আপনাকে বলার কথা? প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত সঠিক সময় আদায় করা আমাদের জন্য ফরজ। আপনি পাঁচ ওয়াক্ত সালাতের ধারের কাছেও থাকেন না, কোন মতো যদি এক ওয়াক্ত যান আর চার ওয়াক্ত মিস করেন। এখন বলেন তো ফেরেশতা কি কথা বলবে সালামুন আলাইকুম তিবতুম, তোমাদের উপর শান্তি অবতীর্ণ হোক কারণ তোমরা ভালো ছিলে? আমার মনে হয়, আমার গবেষণা থেকে বলছি, এটা আপনাকে আমাকে বলবে না যারা আমরা এরকম খারাপ কাজের সঙ্গে লিপ্ত আছি। তাহলে আমাদেরকে ফিরে আসতে হবে। আপনার স্ত্রী, আপনার মেয়ে বেপর্দা করে ঘুরে বেড়াচ্ছে, দিন রাত ঘুরছে, বাজারে ঘুরছে, মাঠে ঘাটে ঘুরছে, আপনার স্ত্রী আপনার মেয়ে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পর্দার বিধান ফরজ করা হয়েছে। আপনার স্ত্রীকে কি বলা হবে, আপনার মেয়েকে কি বলা হবে যে সালামুন আলাইকুম তিবতুম, তোমাদের প্রতি সালাম, কারণ তোমরা ভালো ছিলে। আমার গবেষণা থেকে মনে হয় এটা বলা হবে না। আমাদের ভালো হতে হবে, আমাদের সৎ হতে হবে, ইমানদার হতে হবে, শিরক মুক্ত জীবন যাপন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিরক, কুফরি, বিদআত মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, বলছিলাম আমাদেরকে ভালো হতে হবে। ফেরেশতারা বলবে বা জান্নাতের প্রহরীরা বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, তোমরা এই জান্নাতে প্রবেশ করো এবং সেখানে চিরকাল অবস্থান করো, কারণ তোমরা ভালো ছিলে। আর ভালোর মূল পয়েন্ট হলো তাকওয়া, আল্লাহ ভীতি, আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। আপনি যেখানে থাকেন, আপনি যেখানে থাকেন সেখানে থেকেই আল্লাহকে ভয় করতে হবে। যে অবস্থায় থাকেন, আপনি যদি পড়েন পবিত্র কোরআন সূরাতুন নিসা অধ্যায় নাম্বার চার আয়াত নাম্বার এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, হে মানব মণ্ডলী, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো যিনি তোমাদেরকে একজন মানুষ হতে বা একটি নাফস থেকে সৃষ্টি করেছেন। আপনি যদি পবিত্র কোরআন পড়েন, এ কথাটি রয়েছে পবিত্র কোরআন সূরাত আলী ইমরান অধ্যায় নাম্বার তিন আয়াত নাম্বার একশত দুই ও তিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে বলছে, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি বলছেন সূরাতুল আহজাব অধ্যায় নাম্বার তেত্রিশ আয়াত নাম্বার সত্তর। আল্লাহ বলছেন, হে মুমিনগণ, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদের সৃষ্টি করেছেন, আর সদা সর্বদা সত্য কথা বলো। তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, আর সদা সর্বদা সত্য কথা বলো। আর এই কথাটাই সূরা জুমারের মধ্যে আল্লাহ বলছেন যে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি জুমারা, যারা তাদের রবকে ভয় করেছে তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। আমরা যেখানেই থাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থাকবে ইনশাআল্লাহ তাআলা। মাঠে থাকি, বাজারে থাকি, দোকানে থাকি, যেখানেই থাকি, যে অবস্থানে থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থাকতে হবে। যদি এটা থাকে আমরা অবশ্যই ভালো হতে পারবো ইনশাআল্লাহ তাআলা। তবে আপনাদেরকে বলছি, আপনারা বেশি কাজ করতে হবে না, অল্প কিছু কাজ আপনারা চালিয়ে যাবেন। এক নম্বর হলো আপনার ইমানের সাথে যেন শিরক যুক্ত না হয়, দ্বিতীয় হলো আপনার আমলের সাথে যেন বিদাত যুক্ত না হয়, আর তৃতীয় হলো আপনার জীবন থেকে যেন কোনোদিন নামাজ ছুটে না যায়।
শিরক মুক্ত ঈমান রাখবেন, বিদআত মুক্ত আমল রাখবেন, আর সালাত পাঁচ ওয়াক্ত রাখবেন। কোনোদিন সালাত যেন ছুটে না যায়। আপনার সকল আমলের চাইতে সালাতের গুরুত্ব বেশি দেন, আপনার জীবনের সকল কাজের চাইতে সালাতের গুরুত্ব বেশি দেন, নামাজের গুরুত্ব বেশি দেন। দেখবেন ইনশাআল্লাহ তাআলা কোরআন হাদিসের যেটা বর্ণনা, যদি পাঁচ ওয়াক্ত সালাত ঠিক থাকে, শিরক মুক্ত জীবনযাপন হয়, বিদআত মুক্ত জীবনযাপন হয়, তাহলে সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ যাবে। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, যারা আমার সামনে আছেন মুসলিম ভাইয়েরা, আর পর্দার অন্তরালে মা এবং বোনেরা, সকলকেই বলছি আমরা আর বেশি সময় নিতে পারছি না, যেহেতু সময়ের স্বল্পতা, আরো আলোচক রয়েছে। তবে আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, নিজের ইমানটা ঠিক করুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে বারাকা দান করবেন। আপনি যদি পড়েন পবিত্র কোরআন সূরাতুল বাকারা অধ্যায় নাম্বার দুই আয়াত নাম্বার পঁচিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। হে নবী, আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দিন যারা ঈমান আনয়ন করেছে এবং সৎ কাজ করছে, তাদেরকে এমন জান্নাতের সুসংবাদ দিয়ে দিন যার তলদেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত হয়। আপনি যদি পড়েন পবিত্র কোরআন সূরাতুল ইনফিতার অধ্যায় নাম্বার বিরাশি আয়াত নাম্বার তেরো চোদ্দ পনেরো আপনি পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল আবরার লাফি নাঈম, নিশ্চয়ই সৎকর্মশীলরা থাকবে নাঈম জান্নাতে। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, আর অসৎকর্মশীলরা থাকবে জাহিম জাহান্নামে। আমরা চেষ্টা করব সৎ কাজ করার জন্য। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আপনারা আমরা তো দুনিয়ার জীবনটা দেখলাম, আজকে আপনি হয়তো যুবক আছেন বা শক্তি সামর্থ্য আছে, আপনি সবাইকে খাওয়াচ্ছেন পড়াচ্ছেন, মোটামুটি আপনার অনুসন্ধানী রিজিক থেকে অনেক মানুষই রিজিক পাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মাধ্যমে তাদেরকে রিজিক দান করছেন। কিন্তু একটা সময় আপনার এই শরীরের এই তেজস্ক্রিয়তা থাকবে না, এই শক্তি সামর্থ্য থাকবে না, বৃদ্ধ হয়ে যাবেন, বয়স্ক হয়ে যাবেন, সেদিন আপনার মূল্যায়ন আজকের মতো থাকবে না। বিশ্বাস করুন, আপনার আজকে যে মূল্যায়ন আছে, আপনি বৃদ্ধ হলে, বয়স্ক হলে, বিছানায় পড়ে গেলে আপনার মূল্যায়ন সেদিন থাকবে না। যাদের জন্য অর্থ সম্পদের পাহাড় করে যাচ্ছেন, টাকা পয়সার পাহাড় করে যাচ্ছেন, ব্যাংক ব্যালেন্স করছেন, বিশ্বাস করুন তারা অর্থ সম্পদ লুটে পুটে খাবে, আপনার খেদমত করার মানুষ খুব কমই পাবেন। হয়তো হাজারে বা লাখে একটা ছেলে বা মেয়েকে পাবেন যে ঠিক মতো আপনার ইবাদত, আপনার খেদমত করবে, আপনার প্রতি ইহসান করবে, হয়তো হাজারে বা লাখে পাবেন। কিন্তু অধিকাংশ ছেলে মেয়েরাই তাদের বাবা মাকে বৃদ্ধ বয়সে দেখতে পারে না।
তাহলে আপনি কার জন্য করছেন? আপনার জন্য করুন। আপনি যেন এমন না হন একটা মোমবাতির মতো, যে মোমবাতি তার আশপাশে আলোকিত করে যায় কিন্তু নিজে পুড়ে শেষ হয়ে যায়। আপনি যেন এরকম না হন, অনুরোধ করছি নিজের জীবনকে বুঝুন। আপনি ওই রকম মোমবাতি হবেন না, আপনি ওই রকম একটা বাতি লাইট হন যে নিজেও পরিপূর্ণ থাকবে, পরকালের দিক থেকে পরকালে সফলতা লাভকারী হবে, আবার দুনিয়াতে যতদিন বাঁচবে অতদিন আলো ছড়াবে। এমন একটা লাইট হন। আর সেই লাইট হতে হলে অবশ্যই আপনাকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুসারে জীবনযাপন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, এটা একটা মাদ্রাসা আপনারা জানেন, উন্নয়ন উন্নয়নের জন্য, মাদ্রাসার উন্নয়নের জন্য মাহফিলটা করা হয়েছে। অনুরোধ, আপনারা এক টাকা হলেও সদাকা করে দান করে মাহফিলের এই মাদ্রাসার উন্নয়ন করবেন। আর এই একটা টাকা কিয়ামতের মাঠে ইনশাআল্লাহ আপনার বৃথা যাবে না। আপনার যতটুকু সামর্থ্য থাকে, অনেক দান করতে হবে, অনেক সদাকা করতে হবে, বিষয়টা এমন না। যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুসারে সদাকা করবেন, মাদ্রাসাটাকে উন্নয়ন করবেন, ইনশাআল্লাহ পরকালে প্রতিদান পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের জালসার বিশেষ বক্তা আবু আব্দুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর অনেক সুন্দর আলোচনা করলেন। আসলে আমাদের অনেক শায়েখরা রয়েছে মূল্যবান আলোচনা পেশ করার জন্য, আমরা তাকে আন্তরিকভাবে তার কাছে আমরা ক্ষমা চাচ্ছি অল্প সময় দেওয়ার জন্য। অল্প সময়ের মধ্যে অনেক সুন্দর আলোচনা করছেন, আমরা যেন তার আলোচনাগুলো আমরা মেনে চলতে পারি ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমি আবার আপনাদেরকে আহ্বান করছি, যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন আপনারা অতি শীঘ্রই এই জালসার প্যান্ডেলে চলে আসুন। এ পর্যায়ে আমাদের সামনে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান আলোচনা পেশ করবেন হাফেজ তামজিদুর রহমান সালাফি, শেরপুর জামালপুর। আজকের বক্তা হাফেজ তামজিদুর রহমান সালাফি, শেরপুর জামালপুর। শায়েখকে তার আমি মূল্যবান আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
এই সাকিব, খাওয়া খাওয়া দাওয়া করি আসো। তোর সাথে কেউ আছে? তোর সাথে কি কেউ আছে? দুইজন না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। ওয়া ক্বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। وقال الله سبحانه وتعالى يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي। আলহামদুলিল্লাহ, যাবতীয় সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত তারিফ, সমস্ত হামদাসানা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাত থেকে দিন করেন, আবার দিন থেকে রাত করেন, আবার রাতের বেলা তার সমস্ত বান্দাদেরকে সুন্দরভাবে ঘুমানোর ব্যবস্থা করে দেন। আমরা সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের সেই প্রিয় নবীর প্রতি, যেই নবী নূরের তৈরি নয় মাটির তৈরি, যেই নবী গায়েব জানেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু জানান ততটুকু ছাড়া যে নবী হাজির নাজির নয়, যে নবী মৃত্যুবরণ করেছেন, মদিনার মাটিতে শুয়ে আছেন, আমরা ওই নবীর উপরেই সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, উত্তর সারটিয়া ইসরাত জাহান সালাফিয়া মহিলা মাদ্রাসার উদ্যোগে আজকে বাৎসরিক ওয়াজ মাহফিল, আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, সহ সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা, দূর দূরান্ত থেকে আগত স্বাগত সামনে উপস্থিত আমার মুসলিম ভাইয়েরা, পর্দার আড়ালে পর্দানিশি পর্দাওয়ালা শ্রদ্ধাভাজন ভক্তিভাজন আমার মা ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আরেকবার বলেন তো কেমন আছেন? যারা যারা ভালো আছেন দুটা হাত তুলেন তো দেখি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। এবার একটু দাঁড়ান তো দেখি ইনশাআল্লাহ, আলেমদের কেমন ভালোবাসেন দেখা যাবে ইনশাআল্লাহ। দাঁড়ান, হ্যাঁ দাঁড়িয়েছেন, একটু দাঁড়ান, হ্যাঁ মাশাআল্লাহ। এবার সামনে আসেন, একটু সামনে আসেন, হ্যাঁ একটু সামনে আসেন, আর একটু সামনে আসেন, হ্যাঁ মাশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে আজকের বক্তব্যের বিষয় হচ্ছে নফসে মুতমাইন্নাহ লাভের উপায়, অন্তর এবং আত্মা সম্পর্কে আলোচনার বিষয়। আত্মা অন্তর উক্ত বিষয়ের উপরে সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সলাতের বক্তব্য, যাকাতের বক্তব্য, দানের বক্তব্য, পর্দার বক্তব্য, হজের বক্তব্য, এইগুলো আমাদের জানা, বাকি আছে শুধু মানা। তাই আমাদের জানতে হবে যেগুলো অজানা, তাই অন্তর নিয়ে আলোচনা করা দরকার। কারণ যেই ব্যক্তির অন্তর ঠিক নেই ওই ব্যক্তি মসজিদে গিয়েও জুতা চুরি করতে পারে। যেই ব্যক্তির অন্তর ঠিক নেই ওই ব্যক্তি সুদ খেতে পারে। যেই ব্যক্তির অন্তর ঠিক নেই ওই ব্যক্তি জিনা ব্যভিচার করতে পারে। যেই ব্যক্তির অন্তর ঠিক নেই ওই ব্যক্তি অন্য মানুষকে কষ্ট দিতে পারে। মোট কথা, যেই ব্যক্তির অন্তর ভালো না, অন্তর ঠিক নেই, ওই ব্যক্তির দ্বারা এই পৃথিবীতে সমস্ত পাপ কাজ করাই সম্ভব। আর যার ভাই আর একটু সাউন্ড বাড়ায় দেন। আর যার অন্তর ভালো আছে, অন্তর ঠিক আছে, ওই ব্যক্তি কোনো পাপ কাজ করতে পারে না। যার কারণে আমাদের অন্তর নিয়ে বেশি বেশি করে আলোচনা করা দরকার।
ভাইজান, লম্বা জুব্বা পরলেই মুমিন হওয়া যায় না, লম্বা টুপি মাথায় থাকলেই ইমানদার হওয়া যায় না, লম্বা দাড়ি থাকলেই মুত্তাকিন হওয়া যায় না। আজকে কি বলবো, আজকে যিনারা মসজিদের খতিব তিনাদের অন্তরেও সমস্যা, যিনারা মসজিদের ইমাম তিনাদের অন্তরেও সমস্যা।